আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 12ই মে 2024 আমাদের ফার্ম থেকে এই রুহুল আমিন ভাই 4 পিস বারবারি ছাগল নিয়েছেন, আগে থেকে অর্ডার দিয়েছিল। তো এক বছর আগে আমাদের কাছে প্রশিক্ষণও নিয়েছেন। বর্তমানে উনি গ্রামে প্র্যাকটিস করছেন, ছাগল এবং গরুর যে চিকিৎসাগুলো হয় সেগুলো প্র্যাকটিস করছেন। তো আস্তে আস্তে শিখছেন, যত ফিল্ডে প্র্যাকটিস করবেন তত ভালো শেখা যায়, তত অভিজ্ঞতা বাড়ে, যত কেস স্টাডি করবেন তত অভিজ্ঞতা বাড়বে, ফিল্ডে যত কাজ করবেন তত এই লাইনে আপনি অভিজ্ঞ হবেন। তো যাই হোক, আজকে 4 পিস যে বারবারিগুলো নিয়েছে আমি দেখাচ্ছি এক এক করে। একটা ফিমেল দেখুন, ফুল ডটেড, একদম কালারফুল ফিমেল, এটা একটা নিয়েছেন, একদম আদাত পাঠি বাচ্চা। এটা একটা দেখুন, মাত্র সবে দাঁত ভেঙেছে, 27 কিলো ওজন, এই দাঁত ভেঙেছে। এটা একটা ফিমেল নিয়েছেন। এর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দাঁত ভেঙেছে। এর একটা সঙ্গে বাচ্চাও আছে, পাঁঠা বাচ্চা। এই বাচ্চাটা দেখুন কত সুন্দর, এই বাচ্চাটাও উনি নিয়েছেন। তো এরকম কোয়ালিটির ছাগল যদি আপনারা নিতে চান অবশ্যই KGN goat farm আসবেন। এটা পাঁঠা বাচ্চা, 5 কিলো 700 ওজন মাত্র, এখনও দেখুন নাভি পড়েনি, 15 দিনের বাচ্চা হবে। তো ভালো ব্রিডার তৈরি হবে। আর একটা ফিমেল নিয়েছেন আদাতের, দেখুন এটা একটা আদাত ফিমেল বারবারির, একদম ফুল রকেট কানে।
দাঁত এখন হয়নি।
এর হবে দেখুন এখন ওই 7-8 মাসের ফিমেল, আর বর্তমানে ওজন আছে প্রায় 23 কিলো, 22 কিলো 700 ওজন। তো এই 4 পিস মাল যাচ্ছে আপনার চাঁদিপুর, পূর্ব মেদিনীপুরে, ওই নন্দকুমারের কাছাকাছি। তো এরকম কোয়ালিটির ফিমেল যদি আপনারা চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন। এর আগে উনি আমাদের কাছ থেকে একটি CRG certified ফুল ব্লাড লাইনের ব্রিডার নিয়ে গেছেন, আর পাশাপাশি আজকে 4টা ফিমেল নিয়েছেন।
হ্যাঁ
আবারও পরবর্তীকালে ফিমেল উনি একটা দুটো করে নেবেন। তো KGN goat farm থেকে ছাগল কেনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা ওনার কাছ থেকে আমরা জেনে নেব। আপনি এর আগেও আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছেন, তারপরে আরও অন্য জায়গায় প্রশিক্ষণ নিয়েছেন।
হ্যাঁ।
তো শেখাটা খুবই ভালো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আপনি যত শিখতে থাকবেন তত আপনি অভিজ্ঞ হবেন।
হুম,
তারপরে এক বছর পরে আমাদের কাছ থেকে একটা প্রথমে তো একটা ব্রিডার নিয়ে গেছিলেন, তারপরে আরেকটা এক বছর পরে ফুল ব্লাড লাইনের বারবারই CRG certified breeder নিয়েছেন, আর এখন 4 পিস ফিমেল নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের সঙ্গে যে ছাগল কেনার যে অভিজ্ঞতা বা আমাদের সঙ্গে ছাগল কিনে আপনার কেমন লাগছে, দু এক কথা আমাদের চ্যানেলে বলুন দর্শকদের জন্য।
না, এখানে KGN থেকে ছাগল কিনে খুবই ভালো লাগছে।
কোয়ালিটি কেমন? আর
এই যে আমি চারটা এই মুহূর্তে নিলাম, খুব সুন্দর কোয়ালিটি এবং সব মাত্র দু দাঁত করে হচ্ছে, অনেক অনেক ওয়েট এদের। মাত্র দু দাঁতের ছাগল, মানে
একটাই দুধাত, বাকি সব আদাত, সবগুলো আদাত।
আদাত। এই দু দাঁতের ছাগল কেউ বলবেনই এটা দু দাঁতের ছাগল, এত সুন্দর,
আরও ফিমেল আমাদের স্টকে আছে দেখুন এখানে। এবার বাজেটেরও ব্যাপার থাকে অনেকের, দেখুন আরও ডটেড ডটেড ফিমেল সব স্টকে আছে।
খুবই ভালো লাগছে।
এবার যার যেমন বাজেট তার সেই হিসাবে উনি নিয়েছেন।
সে সেরকম নেই।
হ্যাঁ, এখানে অনেক বেশি বাজেটেরও ছাগল আছে, কম বাজেটেরও আছে। যার যেটা পছন্দ, যার যেমন টাকা পয়সা থাকে যার কাছে, সেরকম ছাগল উনি পছন্দ করেন।
হ্যাঁ,
আসলে ব্রিডারটা উনি ভালো নিয়েছেন, একদম টপ কোয়ালিটির ব্রিডার নিয়েছে।
সুন্দর।
সেই জন্যই আমি বললাম যে এই ব্রিডার ছাড়বেন, বাচ্চা একদম 100% কালারফুল বাচ্চা আসবে। ব্রিডারের একটা বৈশিষ্ট্য তো অবশ্যই থাকবে। তারপরে বলুন, এখান থেকে আসা যাওয়ার কোনো সমস্যা বা এখানে ছাগল যে আপনি ট্রান্সপোর্ট করাচ্ছেন তার কোনো সমস্যা
না, কোনো সমস্যা নেই, সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কেমন লাগছে আমাদের কাছ থেকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এ ভালো লাগে বলে তো আসি এখানে সবসময় ছাগল কিনতে, এবং আগামীতেও আসবো আবার।
তো গ্রামে গঞ্জে প্রশিক্ষণ করছেন, কোনো কিছু শিখতে পারছেন ফিল্ডে?
হ্যাঁ, অনেকটা, হ্যাঁ, অনেক কিছু শিখছি আস্তে আস্তে করে, এবং আরো শেখার আছে।
যে যত আপনি রোগ জ্বালার ব্যাপারে যত ঘাঁটাঘাঁটি করবেন, যত মেডিসিনের উপরে কাজ করবেন, তত আপনার অভিজ্ঞতা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তত নলেজ বাড়বে,
আর লাইভ স্টক বিজনেসটাই হচ্ছে আপনাকে লাইফটাকে মানে জীবনটাকে বাঁচাতে হবে।
বাঁচাতে হবে। হ্যাঁ
যদি আপনি বাঁচাতে পারেন তবেই এই বিজনেসে লাভ হবে। কারণ আমি 10টা ছাগল কিনে নিয়ে এসে যদি 5টা মারা গেল, সেখানে তো আপনার লস।
হ্যাঁ, মার তাহলে কি করে?
10টাকে নিয়ে আসবো, সেখান থেকে আমাকে 30টা করতে হবে।
হ্যাঁ
লাইভ স্টক এটাকেই বলে। তো এই ভিডিওটা যদি আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ স্যার।
এবং আমাদের কাছ থেকে যদি ছাগল কিনতে হয় আপনি সরাসরি ফার্মে চলে আসুন, ঠিকানা দেওয়া আছে, অথবা আপনি Whatsapp এ যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।